মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, খেপসাটা আমার রান্না করা হয়ে গেছে। এখন হচ্ছে এই পাতিলাটা বাইরে নিব। একা ভিডিও বানানো আর একা সংসার এক সমান, বুঝছেন? শ্বশুর শাশুড়ির সাথে থাকতে চান না, আরে একা সংসার অনেক কষ্ট। একা ভিডিও বানাইতে গেলেও এতটা কষ্ট হয়, বুঝছেন? তেমন কষ্ট হয়, মানে মোবাইলটা কেউ ধরার নাই, ধরে দেয় না, নিজেরই সব করতে হয়। সেই জন্য হচ্ছে ভিডিওর কোয়ালিটি ফুল সেরকম হয় না, বুঝছেন? তো সবাই আমাকে সাপোর্ট করবেন। এই যে রান্না করা হয়ে গেছে, এখন টেবিলে খাবার দিয়ে দিব। দেখেন কেমন হয়েছে, মাশাআল্লাহ বলবেন সবাই, ঠিক আছে? আমার হাতের রান্না সেই স্বাদ।
বৃষ্টি নাই মা, মরুভূমির জায়গাটারে ঠান্ডা করে দিয়ে গেছে দেখেন আলহামদুলিল্লাহ। এই যে কি সুন্দর গাছ, এই না, এই দেখেন। আর বাংলাদেশে বৃষ্টি লেগে আহারে কান্না করতে করতে সব শেষ, মানুষ কান্না করতে করতে শেষ হয়ে বেড়া যাইতেছে, একটা বুইটা বেড়ায় যাইতেছে, ঠিক আছে? তো কান্না করতে করতে সব শেষ, বৃষ্টি আসে না। আমার ভাই হচ্ছে এক তারিখে রুম পাল্টাইছে, ঢাকা থাকে তো, তো যেখানে রুম লইছে সেখানে রুম অনেক গরম, সেই জন্য আজকে আবার রুম পাল্টাইছে। দশ হাজার টাকা লস দিয়ে আবার রুম পাল্টায় একদিনের জন্য, এক রাতের জন্য দশ হাজার টাকা দিয়া আবার এখন আরেক রুমে গেছে। আহারে বাংলাদেশের ভাবিরা কত সুখে আছে, আর আমরা এই দেশে বৃষ্টি নামলে এই ঝাড়ু আমাদের হাতে থাকতে থাকতে হাত ব্যথা হয়ে যায়, এইখানটা দো এইখানটা দো, ওই দেখেন এটা কি করে জিয়ান তা আইলিস রাউমিক দিতে আইয়ে তাহলে কে। তো বাংলাদেশটারও যেন আল্লাহ ঠান্ডা করে দেয় এরকম। এই যে কত সুন্দর দৃশ্য, আহা কি সুন্দর লাগতেছে। আমাদের এখানে আবার গাছ আছে কয়টা, খুব ভালো লাগে বৃষ্টি নামলে খুব সুন্দর লাগে দেখতে। এই দেখেন গাছ, লেবু গাছ এখানে আছে, নানা হাবেক এখান থেকে নিয়ে নিয়ে আমি খাই মাঝে মধ্যে। এ হচ্ছে আমাকে হেল্প করে, সেই জন্য ওরে আমার সাথে সাথে দেখেন। ওয়েন হ্যাঁ ও ও কাম করে এগুলো কয় আবার দেখাইতে। দেখেন দেখেন সবাই ওরে লাইক করেন, ঠিক আছে? লাইক দিয়েন সবাই বেশি বেশি করে কামের বানুরে। কি শান্তি, আহা হা কি বাতাস। আল্লাহ বাংলাদেশের মানুষকে তুমি ঠান্ডা করে দাও, ঠান্ডা করে দাও। আমার আবার থেকে আজকে শুনলাম, আমি তো রাগ হয়ে গেছি, বাবারে বাবা, বউয়ের লেগা, বউ আবার একটু মোটা, শরীরে স্বাস্থ্য বেশি, গরমের জায়গায় থাকতে পারে না, বউয়ের জন্য দশ হাজার টাকা লস দিয়ে একদিনের জন্য রুম পাল্টাইছে। মানে এক তারিখে রুমে আসছে, রাতটা শুধু কোনো রকম ছিল, আবার আজকে আরেক রুম, একদিনের ভিতরে রুম খুঁজা রুম লইছে। আমি কই ভালোই তো, আল্লাহ তাদের সুখ দেখ, আরো বেশি দেখ। আর বাপ মারে দশ টাকা দিতে গেলে কইজলা পোড়ায়া শেষ হয়ে যায়, দিতে চায় না, বুঝছেন? এই যে এদিকটা হচ্ছে মানুষজন যাইতেছে, কাজ করতেছে, আপনাদেরকে একটু দেখাইলাম, কেমন লাগলো সবাই আমাকে সাপোর্ট করবেন, ঠিক আছে? আমার ইউটিউব চ্যানেলে যাবেন, ভালো ভালো ভিডিও দেখতে পারবেন। ওকে, আল্লাহ। এই বৃষ্টিতে কারো বাদ্দুর মাস, কারো শ্রাবণ মাস, কারো আবার সর্বনাশ, বুঝছেন? হ্যাঁ হইছে বাদ্দুর মাস, আর পরবাসী বন্ধু রয়েছে সর্বনাশ। এখন এরা কি করবে জানেন? এইখানে কতক্ষণ বসবে, এইখানে কতক্ষণ বসবে, এখানে দিয়ে দাও, এইখানে দিয়ে দাও। আকাশ ভর্তি মেঘ, এই যে দেখেন আকাশ ভর্তি মেঘ। এখন এইখানে এই টেবিল টেবিল দিছি, এখন এইখানে বসে বসে হচ্ছে তারা গাহুয়া চা খাবে। তো এই জন্যই বললাম এই বৃষ্টিতে কারো বাদ্য মাস, কারো আবার শ্রাবণ মাস, কারো আবার সর্বনাশ, বুঝছেন? যারা সুখে আছে তাদের জন্য হইছে সুখের দিন, তাদের জন্য হইছে শ্রাবণ মাস, আর আমাদের জন্য হইছে সর্বনাশ, প্রবাসী বোনদের জন্য। হে আমার হেল্প করতেছে।
জিহান এটি চা দিইনি, শুক্রান। ওই যে আমার বান্ধবী, বুঝছেন, আমার বৃষ্টিতে আমার মোবাইল ভিজা দিতেছে, দেখেন বৃষ্টি কিন্তু আমার শরীরে পড়তেছে, ফোঁটা পড়তেছে, দেখছেন কেমনে হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার এক ভাই না বোন জানি আমার কমেন্ট করছেন খেপচার রেসিপিটা যেন আমি ফুল দেখাই, এই যে দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, এখানে আছে লেবু, তারপরে আছে দারচিনি, এলাচি, গোটা জিরা, ঠিক আছে। তো এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে নিয়েছি মুরগির মাংস, পেঁয়াজটা হালকা করে ভাইজা আমি দিয়ে দিব এই যে টমেটো মাজুন, আর এখানে আছে গোলমরিচের গুঁড়া, খেপচার মশলা, ঠিক আছে। আর এখানে আছে রসুন ব্লেন্ডার করা, আমি এইভাবে রাখি, এরকম করে এক পিস নিয়ে নিব, আমার যতটুকু লাগবে ততটুকু, ঠিক আছে। এটা এইভাবে রাখলে আপনি পরে নিয়ে নিতে পারবেন, একটু বের করে রাখতে হয়, আর এমনিও খোলা খোলাই থাকে সবসময়। এখন দিচ্ছি টমেটো মাজুন, ঠিক আছে। তো আমি আমার পরিমাণ মতো দিয়ে নিচ্ছি, আপনি যতটুকু রান্না করবেন, বেশি রান্না করলে বেশি দিতে হবে। তো যদিও এটা আসলে সবাই পারে, তো অনেকে তো আবার নতুন আসে, নতুন আসছে তারা তো আর জানে না, তাই না। এখন দিলাম খেপসার যে মশলাটা থাকে সেটা, আর গোলমরিচের গুঁড়ো, আর কোনো কিছু লাগবে না এখানে। এখন একটু পানি দিয়ে দিব। আমি হচ্ছে এই ডিব্বাটা ধুয়ে নিলাম, ফালাই দিন কি করতে। তো একটু পানি দিয়া মশলাটা হালকা করে একটু কষায় নিব। আমার ইউটিউব চ্যানেলে লং ভিডিও আছে, ঠিক আছে, বড় বড় ভিডিও, অর্থাৎ অনেক বড় ভিডিও, আধা ঘন্টা বিশ মিনিটের এরকম ভিডিও আছে। সেখানে আমি মানে চেষ্টা করি সব কিছু দেওয়ার, ঠিক আছে। আমার ইউটিউব চ্যানেলের নাম পরবাসী রিনা রান্নাঘরের চ্যানেল। আমি এই দুই হাজার চব্বিশ সালে চ্যানেলটা খুলেছি জানুয়ারিতে। তো আলহামদুলিল্লাহ বহু মানুষই আমাকে সেখানে সাপোর্ট করে, সবাই দোয়া করবেন আমি যেন সফল হতে পারি। হ্যাঁ, তো এখন হচ্ছে মশলাটা কষায়া আমি হচ্ছে এখানে মাংস যেগুলো নিয়েছি সেগুলো এখন দিয়ে দিব। মশলাটা অলরেডি হালকা করে কষায় নিয়েছি, মুরগির মাংসের সঙ্গে ভালো করে কষায় নিব, ঠিক আছে। তো আমার ভিডিও যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলে যাবেন আর আমাকে সেখানে যায় সাপোর্ট করবেন। দুটো মরিচও দিয়ে দিলাম। আমি অল্প করে যেহেতু রান্না করি অল্প করে দিই, হ্যাঁ, বেশি রান্না করলে বেশি দিতে হবে। আমাদের বাসায় খাবার কম খায়, প্রচুর কম খায় খাবার, মানে খাবার সামনে থাকতে হবে, খাক আর না খাক। মাঝে মধ্যে তো দুপুরের খানা একদম টেবিলে যেমনি দেই সেমনিই থাকে, ঠিক আছে। মাঝে মধ্যে ম্যাডামরে বলি যে আমি যেন রান্নাটা না করে পারি, সেজন্য যাই বলি কেউ খায় নাই, কয় না খাক ফেলে দে, সমস্যা কি, হ্যাঁ রান্না তাও করতে হবে।
আমি এখন দিয়ে দিচ্ছি টমেটো ব্লেন্ডার করা। এইভাবেই মাংসটাকে কষায় নিয়ে তারপরে সিদ্ধ হয়ে গেলে এখানে চালটা দিয়ে দিতে হবে। তো এটা হলো লাল খেপসা। এখানে অনেক রকমের খেপসা রান্না করা হয়, কালো, তারপরে হচ্ছে হলুদ কালারের, তারপরে হচ্ছে সাদা, লাল, মানে এরা তো আর এক রকমেরই সবসময় খায় না, বিভিন্ন রকমের বিভিন্ন সময় খায়। বিরিয়ানি, বিরিয়ানি তো বাংলাদেশে সবাই আমরা পারি। তো কালো খেপসাটা রান্না করতে গেলে আমার কাছে একটু ঝামেলা হয়ে যায়, মানে কষ্ট হয়ে যায়। ওইটাকে পেঁয়াজ ভাজতে হয়, ব্লেন্ডার করতে হয় অনেক সময়। তারপরে হচ্ছে মাছ ভাজা দিয়ে কালো খেপচাটা বেশি খায়, সেটাকে আরবি ভাষায় বলে চাইয়া দিয়ে, ঠিক আছে। আমি সেটা বানাই মাঝে মাঝে। এখন আমাদের বাসায় তেমন বেশি একটা খাবার টাবার বেশি একটা বানাইতে হয় না। একটা সময় প্রচুর খাবার বানাইতে হতো। আরেকজন মা ছিলেন, তিনি দুনিয়াতে থাকতে মারা গিয়েছেন, গত দশ মাস চলে মারা গিয়েছেন, আল্লাহ তাকে জান্নাত নসিব করুক। উনি আমার জন্য ছিলেন এই বাসার একটা বিশাল বড় একটা বটগাছ ছিলেন। আমার মাথার উপর তনে বটগাছের ছায়াটা সরে গেছে। উনি থাকতে এই বাসায় আমি খুব ভালো ছিলাম। উনি নাই,
গত দশ মাস নয় মাসের উপরে হয়ে গেছে, দশ মাস চলে আর কি। আমার এই বাসায় এখন আর মন টিকে না, সত্যি কথা যেটা।
তো মাংসটা আমার কষানো হয়ে গেছে, এখন হচ্ছে আমি কিছু সবজি দিব এখানে, বাস বেগুন আর হচ্ছে গাজর। মিষ্টি কুমড়া যদি দিতাম তাহলে হচ্ছে মুরগির মাংসের সঙ্গে একসাথে দিয়ে দিতাম, এখন একটু লবণ দিয়ে দিলাম। তো এখন হচ্ছে মাংস আর এই সবজিটা রান্না করে নিব, তারপরে এখানে চাল দিয়ে দিব। ভাত ফুটলে যেরকম হয় খেপচাও সেম সেরকম হয়, ঠিক আছে? এই পর্যন্তই দেখাইলাম, বাকিটা আমার ইউটিউব চ্যানেলে যায় দেখতে পারবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম পরবাসী রিনা রান্নাঘরের চ্যানেল। এই যে আমি চালটা ধুয়ে রাখছি, এই মাংসটা যখন সিদ্ধ হয়ে যাবে এই চালের উপরে দিয়ে, মাংসের উপরে দিয়ে দিব, চালের উপরে দিয়ে দিব, চাউলের উপরেই দিয়ে দিব, এক কথা, ঠিক আছে? কথা আসলে অনেক সময় ভুল টুল উঠে যায়, ক্ষমা করবেন সবাই। তো এখন হচ্ছে মাংসটা ভালো করে রান্না করে নিব, তারপরে হচ্ছে এখানে চালটা ঢেলে দিব। তারপরে ভাত যেরকম সিদ্ধ হয় সেম সেরকম হয়। আসলে এটা আমরা সবাই জানি, কিন্তু যারা নতুন এসেছি হয়তো খেপচা রান্নার এটা জানি না, আমি জানি না ভাই না বোন, আপনি আমাকে কমেন্ট করেছেন, আমি চেষ্টা করেছি এই পর্যন্ত দেখানোর। বাকিটুক আমার ইউটিউব চ্যানেলে যায় দেখতে পারবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম পরবাসী রিনা রান্নাঘরের চ্যানেল, ইউটিউবে যায় চার্জ দিবেন তাহলেই পেয়ে যাবেন।
ওই দেখ খেপচা রান্না করছি, খেপচা সৌদি আরবে, ঠিক আছে? মাঝে মাঝে খেপচা বলতে যায় আর ফ্যাপসা বইরা ফেলাই আমি, ঠিক আছে? মাফ করবেন সবাই, মজা করলাম। খেপচা রান্না করতেছি, ঠিক আছে? এই যে দেখেন মাংসটা কষায় নিয়েছি, চালটা দিয়ে দিচ্ছি। তো ফুল ভিডিওটা পেয়ে যাবেন এই চ্যানেলেই, তো লং ভিডিওটা সবাই দেখে আসবেন। আর সবাইকে ধন্যবাদ যারা আমাকে সাপোর্ট করছেন, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন। কমেন্টগুলো একটু ছোটো ছোটো দিবেন, হ্যাঁ, অনেক লং কমেন্ট দিলে আমি আনসার দিতে পারি না, আর আপনাদেরকে গুছায় আবার ব্যাক করতে পারি না, ঠিক আছে? সেই জন্য হচ্ছে লং মেসেজগুলো আমি বেশি একটা রিপ্লাই দিতে পারি না। ছোটো ছোটো কমেন্ট করবেন, আপু সুন্দর হয়েছে, ভালো হয়েছে, আপনার পাশে আছি, ঠিক আছে? আমিও আপনাদের পাশে থাকবো, ওকে?
তো এই যে মাংসটা কষায় নিয়েছি, মাংসটা সিদ্ধ হয়ে গেছে, এখন চালটা দিয়ে দিচ্ছি। এখন এখানে একটু পানি লাগবে, ঠিক আছে? আর একটু পানি দিতে হবে, এই পানিতে তো আর সিদ্ধ হবে না। তো এই যে পানি দিয়ে দিলাম, এই পানিটা দিয়ে আর বেশি লাড়াচাড়া করতে হবে না, তাহলে ভাতটা নষ্ট হয়ে যাবে, মানে ভেঙে যাবে। লবণ টবণ এখানে সব কিছু দেওয়া শেষ, সবজি দিয়ে আর মুরগির মাংস দিয়ে হচ্ছে আজকে খেপচাটা রান্না করতেছি। তো প্লিজ সকলে আমাকে একটু সাপোর্ট করবেন, আমার স্বপ্নটা সবাই পূরণ করে দেন। আমার মনে অনেক বড় একটা স্বপ্ন আছে, এই ইউটিউব চ্যানেলটা নিয়ে অনেক দূর যেতে চাই, আর আমার শিকা কষ্টে যারা আছে তাদের পাশে দাঁড়াইতে চাই। যদি আপনারা একটু সাপোর্ট করেন, হ্যাঁ, তাইলেই পারবো ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, খেপচাটা আমার রান্না করা হয়ে গেছে। এখন হচ্ছে এই পাতিলাটা বাইরে নিব। একা ভিডিও বানানো আর একা সংসার এক সমান, বুঝছেন? শ্বশুর শাশুড়ির সাথে থাকতে চান না, আরে একা সংসার অনেক কষ্ট। একা ভিডিও বানাইতে গেলেও এতটা কষ্ট হয়, বুঝছেন? তেমন কষ্ট হয়, মানে মোবাইলটা কেউ ধরার নাই, ধরে দেয় না, নিজেরই সব করতে হয়। সেই জন্য হচ্ছে ভিডিওর কোয়ালিটি ফুল সেরকম হয় না, বুঝছেন? তো সবাই আমাকে সাপোর্ট করবেন। এই যে রান্না করা হয়ে গেছে, এখন টেবিলে খাবার দিয়ে দিব। দেখেন কেমন হয়েছে, মাশাআল্লাহ বলবেন সবাই, ঠিক আছে? আমার হাতের রান্না সেই স্বাদ।
এই নারকেলের চকলেটটা খাইতে ভীষণ মজা লাগে, এখন খাই না, বাংলাদেশে গেলে পামু না, বুঝছেন? আরে গরিবের রুহু এরকমই, জিনিস থাকলে তখন খাইতে মন চায় না। এই দেখেন এটার ভিতরে একদম নারকেল আর হচ্ছে নাড়ু পিঠা আছে না, নাড়ু পিঠার মতো আছে, এটা আর কেউ খাবে না।
তো মজা লাগে, তারপরেও খাই না, ঠিক আছে? কিন্তু দেশে গেলে এগুলাকে অনেক মিস করবো, অনেক বেশি মিস করবো। এখন খাই না, বাংলাদেশে গেলে পাবো না। বাংলাদেশের নাড়ু পিঠা আছে না, সেম সেরকম লাড়ু পিঠা, কেউ বলে লাড়ু পিঠা, কেউ বলে নাড়ু পিঠা, তারপরে হচ্ছে কি পিঠা, দোলা পিঠা, বিভিন্ন দেশের বিভিন্ন রকমের ভাষা, ঠিক আছে? যে যেটা বুঝবেন চেষ্টা করেছি বলার জন্য, সেরকম লাগে খাইতে, তারপরেও খাই না। দেখেন দেশে গেলে এই জিনিসগুলোরে অনেক মিস করবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আজকেও ফাত্তা বানাইছি, এটা হচ্ছে আরবি ভাষায় ফাত্তা বলে, ঠিক আছে? হম্মস আর হচ্ছে রুটি, লেবান, রসুন ব্লেন্ডার করা, যেগুলো আমি ব্লেন্ডার করে রাখি সেগুলা। আর এখানে সালাতা বানাইছি, আসলে ভিডিও করে রাখতে পারি নাই, এখানে লোক ছিল তাড়াহুড়ো করে দিয়ে আসছি। আর আমার নিজের জন্য রাখছি যেটা, সেটা একটু ভিডিও করলাম। বিসমিল্লাহ, খায় দেখি মজা হয়েছে। ওরা অনেক বেশি পছন্দ করে, এটা বানাইলে কারের উপরে লোক দাঁড়ায় থাকে। এই যে মাত্র বানাইছি, এখন হচ্ছে থালাবাটি দিমু, কত থালাবাটি জমছে, এখন এগুলা পরিষ্কার করবো, আগে খায় নি। এটার ভিতরে আমি কি কি দিছি আরেকবার বলে দেই। লেবান, রসুন ব্লেন্ডার করা, সেটা হচ্ছে একটু বাগার দিয়ে নিতে হবে, গোলমরিচের গুঁড়া আর হচ্ছে পাপরিকা সেটা, আর হচ্ছে যে হম্মসগুলা, এগুলা সিদ্ধ করাই থাকে ডিব্বায়, আমি দেখাবো না। আর রুটিটা হচ্ছে ওভেনে দিয়ে শুকায় নিতে হয়, অর্থাৎ মশমশা করে নিতে হয়। আর হচ্ছে লেবান, ঠিক আছে? আর তাহিন লেমন, তাহিন চিনেন তো, ওই যে এরকম তিলের, তিলের সেটাকে বলে তাহিন সাইল। তো দিছে সামান্য একটু লেবুর রস, আর হচ্ছে আপনার এটা বাগার দিতে হয় গোলমরিচের গুঁড়া একটু, আর পাপরিকা আর রসুন দিয়ে বাগার দিয়ে উপর দিয়ে দিয়ে দিছি। এই যে এরা ওদিকে খাইতেছে, দিয়ে আসছি, আর আমিও খাইতেছি।
মা সন্তানদের একটা গল্প বলি। সন্তান ছোট থাকলে এক বছর বয়স যখন হইয়া যায়, হাঁটা যখন শিখে যায়, তখন থেকে বাবা মার চিন্তাটা বেড়ে যায়। আহা, আমার সন্তানটা পড়ে ব্যথা পাবে, দুঃখ পাবে, বৃষ্টি নামলেই টেনশনে থাকে, বাবা ওদিকে যেও না, পড়ে যাবা, ব্যথা পাবা। তো সন্তানেরা তো করে, সন্তানেরা করে না। মা যখন বৃদ্ধ হয়ে যায়, বাবা যখন বৃদ্ধ হয়ে যায়, তখন বলে বাবা বৃষ্টি নেমেছে, বাহিরে যেও না, পড়ে যাবা তুমি। আসলে কি এটা বলে কয়জনে রে ভাই? তো এখন বলবেন না? তাহলে মা সন্তানদের পার্থক্য কোথায়? পার্থক্য আছে। মা সন্তানকে গর্ভে ধারণ করতে পারে, কিন্তু সন্তান হাজার বছর চেষ্টা করলেও মাকে গর্ভে ধারণ করতে পারবে না। মা বাসা বাড়িতে কাজ করে সন্তানের মুখে খাবার তুলে দিতে পারে, কিন্তু সন্তান মার জন্য বাসা বাড়িতে কাজ করবে না।
ছেলে মার জন্য বাসা বাড়িতে কাজ করতে আসবে না, হয়তো ভাগ্যগুণে দুই একটা মেয়ে আছে যেই মারা ভাগ্য নিয়ে জন্ম পৃথিবীতে এসেছে, মেয়েদেরকে জন্ম দিয়েছেন, হয়তো গুটি দুই চারজন আছেন বোনেরা মায়েদের খেয়াল নেন, মাদের জন্য এই বা সৌদি আরবে এসে বাসা বাড়িতে কাজ করছেন, কষ্ট করে বাবা মাকে সুখে রাখছেন। কিন্তু ছেলেরা ছেলেরা বউ বাচ্চা নিয়ে ঠিকই সুখে আছে, মার জন্য সেই সুখটা না। দেখেন গা, বাংলাদেশে হাজারো ধনির বাসায় বিরিয়ানি পোলাও হচ্ছে, আর মা রাস্তায় ডাস্টবিন থেকে মাংসর ঘেরান নিচ্ছে, ডাস্টবিনের থেকে হাড্ডি গুড্ডি টোকায় খাচ্ছে। আমি হচ্ছে এগুলো ধোবো এখন, ঝাড়ু দিলে যাবে না, ভাবছিলাম ঝাড়ু দিব, এখন দেখছি ঝাড়ু দিলে আরও লাইগা থাকে। তো এই কথাটা কেন বললাম, কালকে একটা ভিডিও দেখলাম, কালকে হচ্ছে একটা ভিডিও দেখলাম, এক মা বলতেছে আমার ছেলের পাঁচতলা একটা বাড়ি আছে, আমার বউয়ে যা বলে ছেলের বউ যা বলে তা শুনা শুনা বৃদ্ধ মাকে মারধর করে। তো এই পৃথিবীতে যেই মায়েরা অসহায় আছেন, আপনাদের জন্য আমার তরফ থেকে দোয়া ছাড়া আসলে করার মতো কিছু নাই। তবে আমার মায়ের জন্য আমার সর্বোচ্চ দিয়ে লড়ার ইচ্ছা আছে, আমার নিঃশ্বাস যতদিন আছে। সবাই ভালো।
সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। এই দেখেন কি বৃষ্টি নামছে সৌদি আরবে, দেখেন কেমনে ডাকতেছে দেওয়ায় দেওয়ায়। ও বাংলাদেশের জনগণ গলা শুকায় এলাইছে, চোখের পানি শেষ করে ফেলছে, তাও এক ফোঁটা বৃষ্টি আনতে পারে নাই। আর সৌদি আরবে চাওয়ার আগেই আইসা পড়ছে। এই যে দেখেন রহমতের ভান্ডার, এই জন্যই বলে সৌদি আরব। আহা নিয়ামত কারে বলে দেখেন। এই যে বাংলাদেশের জনগণ পাবলিক, তোমাদের জন্য ভিডিও করে পাঠিয়ে দিলাম, তোমরা ঠান্ডা হয়ে যাইবা ইনশাআল্লাহ। আল্লাহ তোমাদেরকে দিবে দিবে দিবে, ভালো করে ডাকো আল্লাহরে, ঠিক আছে? এই দেখো কি বৃষ্টি নামছে, জবজবায় পড়তেছে, ও ফারাজিলিক পড়তেছে। তারপর আমি কষ্ট করে তোমাদের জন্য ভিডিও করতেছি, লাইক দিবা, কমেন্ট করবা, ঠিক আছে? আল্লাহর নিয়ামত সব সৌদি আরবেই মনে হয়। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার শরীরটা পুরো ঠান্ডা হয়ে গেছে। আমার হাতে বৃষ্টি পড়ে না, কিন্তু আমি মোবাইল ভিজা যাইবো তো, এই জন্য এই দূরে থেকে ভিডিও করতেছি। দেখছেন কি বৃষ্টি নামছে? মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, আল্লাহর রহমত এই জায়গায়, বুঝছেন? আর আপনারা বলেন খারাপ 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 খারাপ, ওরা খারাপ কাজ করে। এই দেখেন আল্লাহর রহমতের জায়গা এটা, বুঝছেন? মাশাআল্লাহ, বাংলাদেশের কত পীর আউলিয়ারা কান্না করতে করতে চোখের পানি শেষ করে ফেলছে, এক ফোঁটা বৃষ্টি আনতে পারে নাই। আর এইখানে চাওয়া লাগে নাই, দুই দিন গরম পড়ছে, আজকে বৃষ্টি আইসা পুরা জায়গা ঠান্ডা করে দিয়ে গেছে সৌদি আরবের। দেখছেন কি খারাপ দিলিক মারে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। জায়গা আমার মোবাইল ভিজা যায়।